কেউ যদি স্ত্রী মিলনের পরে সহবাসের পরে কেউ যদি গোসল না করে তাহলে সাংসারিক দৈনন্দিন কাজ কাম করা যাবে কিনা সেটা কোরআন বলা আছে সেটি আপনাদের কোরআন হাদিস থেকে জানাবো ফকিরগণ কি বলেছেন জানাবো আদৌ করছেন যারা তাদের গোনা হচ্ছে কিনা বা সঠিক হচ্ছে কিনা অনেকেই বলে থাকেন যে স্ত্রী সহবাসের পর যদি এই কাজ করা হয় স্বামী মিলনের করার পর তাহলে সংসারে অকল্যাণ হয় সে কথার কোন ভিত্তি আছে কিনা সেটি আপনাদের জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন সাথেই থাকবেন ইসলামের পবিত্রতা অর্জনে অনেক মর্যাদাপূর্ণ আমল কারণ আল্লাহ নিজে পবিত্র পবিত্রতাও তিনি পছন্দ করেন পবিত্র কোরআন আল্লাহ তরসাদ করেন তোমরা যদি পবিত্রতা অবস্থায় থাকো তবে নিজেদের শরীর গোসলের মাধ্যমে ভালোভাবে পবিত্র করে নাও অন্য জায়গায় আল্লাহ তালা বলেছেন হযরতুল মুতাতাহিরিন আল্লাহ তাআলা বলেছেন সাধারণত সহবাস স্বপ্নদোষ মেয়েদের হায়েস নেফাস ইত্যাদি কারণে গোসল ফরজ হয় এই অবস্থায় ফিকহবিদদের মতে নামাজ তাওয়া কুরআন তেলাওয়াত ও স্পর্শ করা এবং মসজিদে গমন ছাড়া অন্যান্য কাজ প্রয়োজনে করা যেতে পারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা অপর্নিতা নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাথে সাক্ষাৎ করলেন তখন তিনি আবু হুরায়রা নাটক ছিলেন তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু বললেন আমি চুপচাপ সরে গেলাম এবং গোসল করে তার নিকট এলাম তিনি বললেন এতক্ষণ কোথায় ছিল অথবা কোথায় গিয়েছিলেন আমি বললাম আমি নাপাক ছিলাম তিনি বললেন মুক্তি নমিন ব্যক্তি কখনো নাপাক হয় না সোনানে তিরমিজি শরীফের একশত একুশ নম্বর হাদিসের ভিতর কিন্তু আছে তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারছি যে আবু রাজতাহ আনহু তিনি কিন্তু করেছেন তিনি গোসল করে আসছে রসুল ফকসালাম বললেন যে নমিনটা কখনো অপবিত্র হয় না সেরকম কিন্তু পাওয়া যাচ্ছে সুতরাং প্রশ্ন উল্লেখিত ফরজ গোসল অবস্থায় দৈনন্দিন কাজ করা যায় তবে অপবিত্র অবস্থায় কোনো কাজ করা কিংবা খাওয়া দাওয়া ইত্যাদি অভ্যাসে পরিণত করা অপসন্দ নেয় কেননা ইসলামে সব সময় পবিত্র থাকার আলাদা কদর রয়েছে পবিত্রতা অর্জনের ফজলত প্রসঙ্গ রসল সাল্লাহসাল্লাম হিসাব করেন ইসলাম পরিচ্ছন্ন সুতরাং তোমরা পরিচ্ছন্ন অর্জন করো নিশ্চয় জান্নাতে কেবল পরিচ্ছন্ন ব্যক্তি প্রবেশ করবে এটা কিন্তু হাদিসের ভিতর রসলফল্লাহলাম বলছেন তো এটা কিন্তু হারাম নয় যাবে কিন্তু এটা কিন্তু অনুচিত এটা ধারাবাহিকভাবে করা অনুচিত পবিত্রতা থাকা কিন্তু অনুচিত আবার একাগে আদি অপবিত্র অবস্থায় কোনো কাজ করার আগে করে নেওয়ার কথা এসেছে যেমন বর্ণিত গোসল ফরজ অবস্থায় পানাহার কিংবা ঘুমানোর ইচ্ছা করলে নামাজের অজুর মতো অজু করে নিতেন মুসলিম শরীফের তিনশত নম্বর হাদিসের ভিতরে কিন্তু আসছে রাসুল ফসল আসাল্লাম যদি স্ত্রীদের সাথে সঙ্গম করতেন সে যদি তাৎক্ষণাত গোসল না করতেন তো লজ্জা ধুয়ে নিতেন আর উঁজু করে নিতেন তারপরে কিন্তু অন্যান্য কাজ করতেন তো আমরা যদি এটাও করি তাহলে কিন্তু হবে উল্লেখ্য ফরজ গোসল বিলম্বিত হওয়ার কারণে যদি নামাজ কাজা হয়ে যায় তাহলে আপনাকে গুণাগার হতে হবে আপনার তীব্র লজ্জার ক্ষেত্রে গ্রহণযোগ্য কোন ওজর নয় অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আমরা জানতে পারলাম যে দৈনন্দিন কাজ করা যাবে কিন্তু রাসুলের সন্ন্যাদ হলো ওই লজ্জা ধৌত করে নেওয়া আর অজু করে নেওয়া আর যদি নামাজ তাজা হয়ে যায় তাহলে কিন্তু আপনি গুণাহার হবেন ভালো হয় যে স্ত্রী সঙ্গম করার পর সাথে সাথে গোসল করলে তাহলে আপনার জওনাঙ্গে বিভিন্ন প্রকার ফাঙ্গাস জাতীয় কোনো রোগ ব্যাধেও কিন্তু হবে না জীবাণু কিন্তু থাকবে না তো এটা কিন্তু ভালো তো এই জন্য রসুল ফাকসল্লা আলাহিসাল্লামের সন্ন্যত ছিল রসুলসাল্লা আল্লাহ সাল্লাম স্ত্রীর সঙ্গমের পর লজ্জা কিন্তু ধুয়ে অজু করে কিন্তু শুতেন এমনকি কাজকর্ম করতেন এটাই কিন্তু শূন্য আল্লাহ তালা আমাদের পুজো শুনে Amal Assalamualaikum warahmatullahi wabarakatuh.